হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম আজকের বাজারে। দ্বিগুণ হারে কমতে দেখা দিল এই সোনার দাম। প্রতি মুহূর্তেই যেন আকাশ পাতাল তফাৎ হয়ে থাকে সোনার দামে। এই বিয়ের মরশুমে চলছে জোর কদমে বেচাকেনা সোনার, কেননা হঠাৎই বিরাট পরিবর্তন এলো এই সোনার দামে। বর্তমানে সোনার যা দাম রয়েছে তা বিগত কয়েকদিনের তুলনায় অনেক কম। প্রতি মুহূর্তে যে হারে সোনার দামে ওঠানামা হয়ে আসছে তাতে করে কিন্তু সাধারণ মানুষেরা বরাবরই চিন্তার সম্মুখীন হয়ে থাকে। তবে বেশ কয়েকদিনের বাজারের পর এবার বাজারে কমলো সোনার দাম। সোনার সাথে সাথে কিন্তু এবার কমেছে রূপোর দামও। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 76 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 76,000 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার সাথে সাথে আগামী দিনে সোনার দাম কমলো নাকি বাড়লো এবং তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নিব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,770 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 46,160 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 57,700 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে 5,77,000 টাকা। এবার দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,295 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,360 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 62,950 টাকা এবং 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,29,500 টাকা।